হাই বন্ধুরা, আমি নীলিমা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি এই মাত্র ঘুম থেকে উঠলাম, এখনও উঠে কিছু বাসি কাজ কিছু করা হয়নি। এখন বাজে সাতটা কুড়ি। যে কেনা ভোর ভোর করে ওঠে দোকানদারি করবার জন্য, তাড়াহুড়ো ছোটাছুটি করে। তো আজকে সানডে আছে, আজকে আর দোকান খুলবো না। বাড়িতে কিছু কাজ আছে, দোকানের জন্য কাজ আছে, বাড়ির নিজের বাড়িরও কিছু কাজ আছে। তো দেখো এখনও কিছু কাজ গোছানো হয়নি, এখনও বিরাস মুখ টুক কিছু ধোয়া হয়নি, চুল ফুল এলো হয়ে আছে। এই দেখো সব ছড়িয়ে ছিটে আছে। তো আমাকে এই ঘরটাকে ভালো করে ক্লিন করতে হবে। তো চলো এই কাজগুলো গুছিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো এখানে আমি খাট থেকে সব নামিয়ে দিয়েছি, দেখো এখানে সব খাট থেকে নিচে নামিয়ে দিয়েছি। যেগুলো যেগুলো কাচবার ধোবার মেলে দেবার সেগুলো আমি বাইরে নিয়ে যাব, জলে ভিজিয়ে দেবো সার্ফ দিয়ে। আর যেগুলো রোদ্দুরে মেলবার সেগুলো মেলে দেবো। চলো করতে থাকি। এখানে পুরো খাটটাকেই পুরো ফাঁকা করে ফেলেছি, দেখো বাইরে সব মেলে দিয়েছি। বাড়ি আছি বলে যা কিছু সব কাজ পূর্ণ করেই তবে ছাড়বো। দেখো সব ব্ল্যাঙ্কেটগুলো সব দড়িতে মেলে দিয়েছি। আর এখানে যে দেখতে পাচ্ছ এত বাড়ির ভিতরে এত বন বাদর হয়ে গেছে না, তো এগুলো সব পরিষ্কার করব বাড়িতে, ভালো করে বনগুলো হাতে করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দেবো। আর এখানে দেখো আমি কলপাড়ে এগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছি। আগে ওই বন বাদাগুলো পরিষ্কার করে তারপরে এগুলো কাচাকুচি করবো। দেখো এখানে সব মেলে দিয়েছি। তো চলো কাজ করে আবার কথা বলছি। এখানে আমি ঘর বারান্দা ঝাড়ু দিয়ে সব মোছা হয়েছে। দেখো ওই বারান্দা এই বারান্দা সব ঝাড়ু দিয়ে সব ফিনাইল দিয়ে মুছেছি। আর এখানে যেগুলো সব কাচবার কথা ছিল সেগুলো সব কেচে সব মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর আগে যে ব্ল্যাঙ্কেটগুলো সব মেলে দিয়েছিলাম, কেন বেশি তো জায়গা নেই মেলে দেবার, তো সেগুলো সব তুলে ফেললাম, তুলে ঘরে ভাঁজ মেরে রেখে দিয়েছি। আর এগুলো মেলে দিয়েছি দেখো। আর এখানে কত বন হয়েছিল বলো তো, সব বনগুলো পরিষ্কার করেছি, হাতে ব্যথা হয়ে গেছে। এই যে ছোটো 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 বনগুলো আছে না, ওগুলো একদিন ঘাস মারা ওষুধ দিয়ে দেবো। ঘাস মারা ওষুধ দিয়ে দিলে বনগুলো মরে যেত, কিন্তু সময় হয়ে ওঠেনি, বাড়ি আছে বলে হাতে করেই পরিষ্কার করে দিলাম। দেখো এগুলো মেলে দিয়েছিলাম, মেলে দিয়ে এখানে বিছানায় পেতে দিয়েছি। আর এগুলো সব ভাঁজ মেলেছি। তো চলো আবার পরে আবার কথা বলছি।
তো ভাতটা খেয়ে ঘরের সমস্ত কিছু কাজ টাজ করে, আর আজকে তো বলেছি যে সানডে আছে, তোমাদের বলেছি রবিবার, তো দোকান বন্ধ রেখেছি। তো দোকান বন্ধ রেখে আমি কোথায় এসেছি দেখো, দেখো আমি খালি ওইদিকে আমার দোকান আছে, দোকানে বসে বসে খালি দেখবো, আর আমার দাদা ভাইরা এসে ছবি তুলে আমাকে দেখাবে, বলবে পাহাড়ে গেছি, পর্বতে গেছি, কোথায় গেছি। দেখো ওখানে কাজ হচ্ছে, আমার বেটা এসেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ পুল তৈরি হয়েছে। আমাদের এখানে তো আর যাতায়াত করতে দেবে না, তো পোল বানানোর জন্য এগুলো খোদাই করা। দেখো এই বাবা কত সুন্দর লাগছে, দেখো খালি দৃশ্যটা বন্ধুরা। তো ঘুরতে চলে এলাম, তোমাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি। তো আমি দোকান থেকে বসে বসে এইদিকে তাকিয়ে দেখি যে ওখানে এই যে জেসিবি কাজ করছে। তো জেসিবি কি করছে ওখানে, কি কাজ করছে জানি যে এখানে পুল তৈরি হবে, যখন হাইওয়েটা ফিনিশ হয়ে যাবে আমাদের হাইওয়ে উঠতে দেবে না, তার জন্য আমাদের জন্য একটা পুল বানিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো পুলটা রেডি হয়ে গেছে, রেডি হওয়ার পর আবার পুলের উপরে কিছু কাজ হচ্ছে। বাবারে কি ঝরে আসছে। তো এখানে এসে দেখেও নিলাম, মনের ইচ্ছাটা পূরণ করে নিলাম। তো বাবাকে বললাম চ বাবা দোকান বন্ধ আছে, তো চলে ওখানে কি কাজ হচ্ছে দেখি। জানি যে ওখানে পুলের কাজ হচ্ছে, তাও কাছে এসে দেখে নিলাম কি করেছে। এই করেছে, বাপরে কি ধুলো। দেখো বন্ধুরা একদম পুরো পর্বত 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 পর্বত। এখানে ঘুমাচ্ছে একজন, পর্বত কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ? সে দেখো এখানে একটা জেসিবি দাঁড়িয়ে আছে, ঘুমোচ্ছে এই দাদা ভাই। হাই বন্ধুরা, দেখো চলে এসেছি কেরম চালাতে। ওদিকে দেখাও, ওদিকে দেখাও, চলছে চলছে চলছে, এদিকে দেখাও, এদিকে দেখাও, আমার দিকে। দেখো বন্ধুরা একদম ছোট ছোট আসছে গাড়ি। কোথায় ঘুরতে চলে এসেছি দেখো একদম।
দেখো ওই দিকে গিয়েছিলাম, ওই দিক থেকে চলে এলাম, এদিক দিয়ে চলে এসে এদিকে আছি। দেখো আমার ব্যাটা পার হয়ে চলে গেছে, আমাকেও পার হতে হবে। ও বাবা গো, কি করে পার হবো গো। তো হাইওয়ের ওখান থেকে ঘুরে তারপরে একটা কাকার বাড়ি ঢুকেছিলাম, সেখানে ওরা কেউই তার মানে পছন্দ করে না, যে মোবাইলে কোনো ভিডিও শ্যুট করে না, ওরা কাকার বাড়িতে কেউ পছন্দ করে না, জানো তো। সেখানে এবার কেউ করেও না আর পছন্দ করে না। আমি বলছি আমি নিজেকে করব, বলছে না তুই নিজেকে করতে গিয়ে তারপর আমাদের সমস্ত কিছু ভিডিও করবি, আমরা পছন্দ করি না। এখনও আছে গো বন্ধুরা, এখনও আছে, হান্ড্রেড পার্সেন্ট থেকে এখনও নব্বই পার্সেন্ট মানুষ আছে যারা কিনা নিজেকে নিজেকে অনেক কিছু ভাবে। ভিডিও করলে সব মান সম্মান চলে যাবে, মোবাইলে ছবি তুলিয়ে ফেসবুকে ইউটিউবে ছাড়লে সব কিছু মানুষ জেনে যাবে, কুসংস্কার যত কিছু। তো চলো সেই কাকার বাড়ি থেকে হয়ে আবার দোকানের জন্য সব মাল সামান কিনতে গিয়েছিলাম, আর তোমাদের আর দেখানো হয়নি কারণ ফোনটা আমি আর বাড়ি আমি ফোনটা নিয়ে যাইনি, ফোনটা তার মানে চার্জ দিয়েছিলাম হাইওয়ে ধারে, ওখানে গিয়েছিলাম, অনেক শর্ট ভিডিও করেছি, আর ওখানে চার্জটা শেষ, ওখানে অনেক ছবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে। বাবা আজকে সব মেলে দিয়েছিলাম। এত ঠান্ডা পড়েছে, ঠান্ডা অতটাও পড়েনি, কিন্তু আমাকে কি জানো তো শীতকালে যেন বেশি শীত লাগে, আর গরমকালেও সেই ঘেমে স্নান হয়ে যাব কাজ করতে করতে, আর গরমকালে তো যেন বেশি গরম লাগে, আর শীতকালে যেন বেশি। তো পরে নিয়েছি কোটটা স্যুটটা, ঠিক আছে। ও পালিয়ে গেল। তো আমার খাওয়া হয়ে গেছে, আমার বাবু খাচ্ছে ওখানে, কাকার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম খাবার, রুটি আর তরকারি কাকিমা বানিয়েছিল, বলছে এখানে খেয়ে যা, ওখানে আর খাইনি। আমি যখন ভালো লাগছে না, মোবাইল চালু করতে পারছি না, ভিডিও করতে পারছি না। তো চলো বেশি আর বকবক করবো না। আজকের ভালোই ঘোরা হলো, ছুটি ছিল বলে, ছুটি ছিল বলতে কি তো বিছানা করতে হবে, করে এখনো কাজ আছে। বাবুর খাওয়া হয়ে গেলে বাসনগুলো ধুতে হবে, ধুয়ে আবার কালকের জন্য আলু কাটতে হবে।
দোকানে যেগুলো সব নিয়ে যাওয়া হয় সেগুলো সব গুছিয়ে রাখতে হবে, গুছিয়ে রেখে তারপরে। তো আজকে সারাদিনের ভিডিওটা আমার কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা, অবশ্যই অবশ্যই জানাবে, আর অবশ্যই সাবস্ক্রাইবারটা করে দেবে কেমন আমার দাদারা দিদি ভাইরা, আমিও তো আছি তোমাদের পাশে। আর অবশ্যই কমেন্ট করলে স্টিকার কমেন্ট করবে না, লিখে কমেন্ট করবে, বুঝতে পারছো? লিখে কমেন্ট করবে, আমি কমেন্টের রিপ্লাই দেবো। তো সবাইকে জানাই শুভরাত্রি, সানডের হলিডে শুভরাত্রি। আমার হলিডে হয়েছে, আমি দোকান খুলিনি, বাড়ি আছি, আমি নিজে হলিডে করেছি, সবাই কি হলিডে হয় নাকি, কি বলো? তো চলো অত আর বক বক করবো না, সবাইকে জানাই শুভরাত্রি। তো সবাইকে good night, tata, bye bye.